এই যে এর জানালার মতো, জানালার মধ্যে একটা হাত এই পাশে ঝুলায় রাখছে আর একটা হাত এই পাশে। এই 5 দিনের মধ্যে 3 দিন এইভাবে আমাকে লকআপের সঙ্গে ঝুলায় রাখা হয়। শুধু একটাই দোষ ছিল আমার, আমি বলছি আমি নিকাব খুলবো না, আমি পর্দা করি।
শেখ হাসিনার আমলে চালু হওয়া গোপন বন্দিশালা aynaghor এ ভয়াবহ নির্যাতনের চিত্র এখন প্রকাশ্যে। পৃথিবীর সব মানবতাকে হার মানানো এমন নির্যাতন থেকে রেহাই পায়নি নারী ও শিশুও। ধর্মীয় বিধান মেনে চলা নারীদের aynaghor এ এনে চালানো হতো নির্যাতন। গায়ের বেশিরভাগ কাপড় অনেক সময় খুলে ফেলা হতো।
এই যে এর জানালার মতো, জানালার মধ্যে একটা হাত এই পাশে ঝুলায় রাখছে আর একটা হাত এই পাশে। এই 5 দিনের মধ্যে 3 দিন এইভাবে আমাকে লকআপের সঙ্গে ঝুলায় রাখা হয়। শুধু একটাই দোষ ছিল আমার, আমি বলছি আমি নিকাব খুলবো না, আমি পর্দা করি। প্রায় 3 লাখ টাকার মতো খরচ হয়েছে জামিনের পেছনে আসা যাওয়ায়, গাড়ি ভাড়া, এটা হচ্ছে নিট একটা কস্ট। তারপর তো অন্যান্য জায়গায় এখানে টাকা খাওয়াইছে, ওইখানে টাকা খাওয়াইছে, বাড়িতে পুলিশ গিয়েছে কয়দিন পর পর, ডিবি থেকে লোক গিয়েছে, ওরা গিয়ে বসে থাকছে, তো বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে, ওদেরকে টাকা দেওয়া লাগছে, টাকা পয়সা না নিয়ে কেউ কখনো আসে নাই, থানায় টাকা দেওয়া লাগছে, বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে সংস্থার লোক গেছে, ওরা টাকা খাইছে, অনেক টাকা পয়সা খরচ হয়েছে 16 সালেও।
অমানসিক নির্যাতনে নারীদের period শুরু হয়ে গেলে এটা নিয়ে হাসিতে ফেটে পড়ত সংশ্লিষ্ট বাহিনীর নির্যাতনকারীরা।
মানে আমার period এর ডেট ছিল অনেক লেটে, এই পরিমাণ টর্চার করার আমি এত পরিমাণ মানে অসুস্থ হয়ে যাই, সাথে সাথে আমার period হয়ে যায়। তারপর ওনাদেরকে বলি যে আমার তো প্যাড লাগবে, পরে এটা নিয়ে অনেক হাসাহাসি করে ওরা।
বিভিন্ন বাহিনীর সদস্য ও কর্মকর্তারা স্থাপন করেছিলেন নৃশংসতার দৃষ্টান্ত। তাদের নৃশংসতা থেকে বাদ যায়নি শিশুও।
আমি শুধু আমাদের মনে আছে যে আম্মু যখন বোরকা পরতো তখন আম্মুকে একটা কালো কালার টুপি পরাইতো আর একটা হাত করা পরাইতো। মাঝে মাঝে আমাকে নিয়ে যেত, তুই একদিন নিয়ে গেছে, বাকি সময় আমাকে রেখেই গেছে।
সম্প্রতি সংস্কৃতি মন্ত্রণালয় নির্মিত gum কমিশনের ডকুমেন্টারিতে দেশে বিদেশে জানাজানি হয় aynaghor এ নির্মমতার চিত্র। এরপর থেকেই অভিযুক্ত অনেকের গা ঢাকা দেওয়ার খবর পাওয়া যায়। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।